আমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল এবং চাকরির একমাত্র সেরা প্রতিষ্ঠান PDF academy থেকে তোমাদেরকে স্বাগত জানাই। WBP কনস্টেবলদের জন্য কিন্তু ফ্রেন্ড গুরুত্বপূর্ণ সতর্কবার্তা জানানো হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে। ইন্টারভিউ যারা দিয়েছো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের খুব শীঘ্রই ফাইনাল রেজাল্ট এবং রেজাল্টের পর তোমাদের কিন্তু খুব শীঘ্রই ট্রেনিং। তো যারা প্রথমে তোমরা ট্রেনিং করতে ইচ্ছুক তো তাদের উদ্দেশ্যে বলছি যে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা ইন্টারভিউ দিয়েছো তারা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে, কারণ তোমাদের কিন্তু ভীষণ ভীষণ হেল্পফুল হবে এই ভিডিওটিতে। আর যারা চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই একটু লাইক করবে। তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ যে খুব শীঘ্রই তোমাদের ফাইনাল রেজাল্ট হচ্ছে। যারা কলেজ কমপ্লিট করেছো, যারা কলেজের ডিগ্রি দিয়েছো ফর্ম ফিল আপের সময়, তারা অবশ্যই কলেজ সার্টিফিকেট যদি না আনা থাকে অবশ্যই তোমরা নিয়ে আসবে এবং কলেজ লিভিং সার্টিফিকেট অবশ্যই তোমরা নিয়ে আসবে। যারা মাধ্যমিক পাস করেছো, মাধ্যমিক কোয়ালিফিকেশন দিয়েছো, তারা অবশ্যই মাধ্যমিক পাসের একটি স্কুল লিভিং নিয়ে আসবে। যারা এইচএস দিয়েছো তারা অবশ্যই এইচএসের একটি স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে আসবে এবং রেসিডেন্স সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট অঞ্চল থেকে অবশ্যই নিয়ে আসবে। কারণ 17 তারিখ থেকে 31 তারিখ অবধি, 17ই অক্টোবর থেকে 31শে অক্টোবরের পর্যন্ত কিন্তু দুর্গাপুজোর জন্য সব কিছু ছুটি থাকবে। তো তোমাদেরকে শীঘ্রই জানানো হচ্ছে যে যারা ইন্টারভিউ দিয়েছো তারা অবশ্যই কিন্তু এই কাগজগুলো এখন থেকে কালেক্ট করে রাখো এবং তোমাদেরকে বলে দিচ্ছি যে 2 থেকে 3 কপি করে অবশ্যই তোমরা অ্যাটেস্টেড করে রাখবে গেজেটেড অফিসারকে দিয়ে, কারণ 17 তারিখ থেকে 31শে অক্টোবর পুজো ছুটির জন্য কিন্তু সব কিছু বন্ধ থাকবে। আর তোমরা অনেকেই হয়তো ভাবছো যে রেজাল্ট দেওয়ার পর কিন্তু তোমরা সব কিছু পদক্ষেপ নেবে। তো তোমাদেরকে বলছি যে যারা ইন্টারভিউ দিয়েছো অবশ্যই কাজগুলো করে রাখো, কারণ তোমাদের ফাইনাল রেজাল্টের পর কিন্তু তোমরা সময় পাবে না। তোমাদেরকে বলে দিচ্ছি ফাইনাল রেজাল্ট আউট হওয়ার পর কিন্তু খুব শীঘ্রই, মানে এক সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের ডিআইবি ডকুমেন্টস ভেরিফিকেশান এবং তোমাদের মেডিকেল টেস্টের জন্য সমস্ত কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে বলছি অবশ্যই তোমরা গাফিলতা করো না, এই কাগজগুলো অবশ্যই নিয়ে আসো এবং অ্যাটেস্টেড করে রাখো। তার সঙ্গে তোমাদেরকে বলে রাখছি যে কারোর যদি কোনো কাগজপত্রে ভুল থাকে, আগে একটি ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের কি কি কাগজপত্র লাগবে, সেই ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনের শেষে ভেসে উঠবে, তোমরা দেখে নেবে, না হলে আই বটনে ক্লিক করে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো কি কি কাগজপত্র লাগবে অবশ্যই আগে ভিডিওটি দিয়ে দিয়েছি, তো এই ভিডিওতে বলছি না, বড় হয়ে যাবে। এবং তোমাদের কাগজপত্র ম্যাক্সিমাম কিন্তু 100%-এর মধ্যে 60 থেকে কিন্তু 60 থেকে কিন্তু 70% ক্যান্ডিডেটে কিন্তু ফ্রেন্ড বলে দিচ্ছি কাগজপত্র কোথাও না কোথাও একটু না একটু ভুল থাকে। তো অনেকেরই ভুল আছে, যাদের ভুল আছে তারা কিন্তু এখনই উকিলকে দিয়ে কিন্তু উকিলের সঙ্গে পরামর্শ করে তোমাদের কোথায় কি ভুল আছে, তো উকিলের সঙ্গে পরামর্শ করিয়ে কিন্তু একটি কোর্ট ম্যাজিস্ট্রেট তোমরা করে রাখো যেখানে যেখানে ভুল আছে। আর যে যে কাগজপত্রগুলো নেয় তার জন্য কিন্তু সমস্ত মানে সব ব্যবস্থা এখন থেকে করতে লাগো। এবং তোমাদের যদি কোনো কাগজপত্র না থাকে এবং ভুল থাকে তাহলে কমেন্ট করো, তোমরা কমেন্টে তোমাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ড তোমাদেরকে বলে দিচ্ছি যে কোর্ট ম্যাজিস্ট্রেটের জন্য উকিলের কাছে গিয়ে পরামর্শ করো কোথায় নাম ভুল আছে, কোথায় কী আছে, এবং যে যে ডকুমেন্টসগুলো তোমাদের বলে দিয়েছি যে আগের ভিডিওতে লাগবে, অবশ্যই সেগুলো সুন্দর করে পরিষ্কার করে জোগাড় করে এক জায়গায় রেখে দাও। এবং স্কুল ক্যারেক্টার, অঞ্চল ক্যারেক্টার, কলেজ ক্যারেক্টার এবং তোমাদের সঙ্গে ফটোকপি এবং 2 থেকে 3 কপি অ্যাটেস্টেড অবশ্যই করে রাখো। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের রেজাল্টের পর খুব তাড়াতাড়ি ডিআইবি ডকুমেন্টস ভেরিফিকেশন আরম্ভ হয়ে যাবে। সেই সময় যদি এই কাগজগুলো না দেখাতে পারো তাহলে তোমাদের কিন্তু ট্রেনিং পিছিয়ে যাবে। ফ্রেন্ড বলে দিচ্ছি কনফার্ম তোমাদের ট্রেনিং কিন্তু পিছিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলছি তোমরা কাগজপত্র যদি সব কিছু ঠিকঠাক রাখো কিন্তু সবার ফার্স্ট কিন্তু তোমাদের ট্রেনিং কিন্তু শুরু হয়ে যাবে। যার কাগজপত্র কিন্তু ঠিকঠাক থাকবে তারই কিন্তু ফার্স্ট আগে Joining করানো হবে। তো সেই উদ্দেশ্যে বলছি তোমরা খুব শীঘ্রই কিন্তু সব কিছু ঠিকঠাক করে এখন থেকে কালেক্ট করে রাখো। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে রেজাল্ট দেখ তারপরে কিন্তু যা যা দরকার সব কিছু প্রস্তুতি নেবো, কিন্তু তখন মাথা খুললেও কিন্তু পাবে না, অনেক প্রবলেম হয়ে যাবে, ভীষণ ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে যাবে। তাই তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, গুরুত্বপূর্ণ সতর্ক করে দিচ্ছি যে খুব শীঘ্রই কিন্তু যে জিনিসগুলো নেয় অবশ্যই সেইগুলো কালেক্ট করে রাখো, নাহলে কিন্তু ভীষণ বড় প্রবলেমে পড়ে যাবে এবং ট্রেনিং তোমাদের পিছিয়ে যাবে। আর কাগজগুলো যদি কালেক্ট করে রাখো, অনেকেই কাগজগুলো কিন্তু কালেক্ট করে রাখছে না, তো তোমরা যদি কেউ কালেক্ট করে রাখতে পারো কিন্তু তার সবার ফার্স্ট কিন্তু ট্রেনিং আরম্ভ হয়ে যাবে এবং যত তাড়াতাড়ি ট্রেনিং আরম্ভ হয়ে যাবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা বেঁচে যাবে। তো ফ্রেন্ড সেই উদ্দেশ্যেই বলছি যার যা প্রবলেম আছে অবশ্যই এখন থেকে ঠিক করতে লাগো এবং সব সময় তোমরা সুরক্ষিত থাকো, বেশি এদিকে ওদিকে চলাফেরা করো না, রাস্তাঘাটে বেশি বাইকে ফাইকে ঘোরাঘুরি করো না, চুপচাপ একটু থাকার চেষ্টা করো, নিজের প্রতি ধ্যান দাও, কাগজপত্রগুলো ঠিকঠাক রাখার চেষ্টা করো। খুব শীঘ্রই খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট দিতে চলেছে। তো ফ্রেন্ড ভিডিওটি অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং যারা নতুন হয়ে আছে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।